মেশিনটা আমাদের রেগুলার প্রাইস আছে আপনার তেইশ হাজার টাকা। এখন আমরা বর্তমানে অফারে এই মেশিনটা আঠারো হাজার পাঁচশো টাকায় ডেলিভারি করবো ইনশাল্লাহ। এই অফারটি শুধুমাত্র এই মাসের বিশ তারিখ পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম। ছয়শো সেটার তিনশো হাজার মেশিনটা সীমাখালি এখন ডেলিভারি করা হবে ইনশাল্লাহ। আমাদের গাড়ি আসতেছে, মেশিনটি ডেলিভারি নিয়ে চলে যাবে আমাদের কাছ থেকে। মেশিনটা আপনার ফুল অটোমেটিক, আপনার ছয়শো সেটার তিনশো হাজার, অর্থাৎ আপনার এখানে ছয়টা ট্রে ব্যবহার করা হয়েছে, উপরে এক এক লাইনে দুইটা করে, আর নিচে আপনার তিনশো হাজার। এটা আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার টার্নিং করবে, পঁয়তাল্লিশ ডিগ্রি। এখানে সুবিধা হলো আপনার যে কোনো একটা ট্রে আপনি এখানে বের করতে পারবেন। আর যদি এইভাবে টেনে দেওয়া হয় তাহলে আপনার একটা টেনে একটা ব্যাকেটটা বের করতে হয়। এখানে আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে এ টু জেড সব অটোমেটিক করা হয়েছে। আমাদের মেশিনগুলো যারা কুরিয়ারের মাধ্যমে নেন তারা বাসায় গিয়ে মেশিনের ভিতরে সব কিছু পেয়ে যাবেন। এই পাইপ লাগানো যে বালতিটা ওটা উপরে থাকবে, সাইডে একটা ছিদ্র থাকবে, ছিদ্র দিয়ে এইখানে বেরিয়ে আসবে, এসে আরেকটা নিচে বালতি থাকবে যেটার ভিতরে এরকম একটা বল থাকবে, এটা এখানে লাগাই দিবেন, দিয়ে হিউমিডিটি কানেকশন দিয়ে পানি দিয়ে দেবেন, দিয়ে কাজ শেষ। দিয়ে ভিতরে ডিম দিয়ে দেবেন, দিলে আপনার কাজ শেষ। আর সব কিছু অটোমেটিক কাজ করবে। এখানে আঠারোটা কোয়েল পাখি টেরে দেওয়া আছে। এবার দশ দিন এই অফারটা দেওয়া হলো, স্পেশাল একটা অফার। তেইশ হাজার টাকা মেশিন পাবেন আঠারো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ। আর এর সাথে আপনার নয়শো টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে, অর্থাৎ উনিশ হাজার চারশো টাকায় মেশিনটা আপনার কাছে পৌঁছে যাবে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ ব্যবহার যতটা সহজ হবে দেখতেও ততটা সুন্দর হবে। যেহেতু আমাদের কালার দুইটা, লাল কালার এবং সাদা কালার, এই মুহূর্তে লাল কালারের বোর্ডটা না থাকাতে আমরা সাদা কালারের বোর্ডটা ইউজ করতেছি। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এবং আমাদের বিশ তারিখে একটা নতুন লটারি শুরু হচ্ছে, আমাদের এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, তাহলে আপনি জিততে।